মুসা আলীহি সালাতামকে সেই জ্ঞানটি চাক্ষুষ বাস্তবে দান করেছিলেন মুসা আলীহি সালাম ফেরাউনের তুলনায় ফেরাউনের শক্তি এবং সামর্থ্যের তুলনায় মুসা আলহি সালাতলাম যত দুর্বল ছিলেন আজকের ফিলিস্তিনের গাজার মানুষ ইসরায়েলের তুলনায় তত দুর্বল নয় আজকের সমগ্র বিশ্বের মুসলমানেরা আজকের পাশ্চাত্য বিশ্বের তুলনায় অত দুর্বল নয় যত দুর্বল মুসা সালাতু সালাত এবং বানু ইসরাইল ফেরাউনের শক্তি এবং সামর্থ্যের কাছে ছিলেন তাহলে মুসা সালাতু সালাত বিজয় অর্জন করবে কিভাবে মুসা আলি সালাত আসসালাম যেভাবে বিজয় অর্জন করেছে ওটাই বিজয় অর্জনের রাস্তা মুসা আলহিস সালাত আসসালামকে আল্লাহ সুবাহানা শিখিয়েছেন যে যে হাতের লাঠি তুমি ব্যবহার করছো দুনিয়ার মানুষ মনে করছে এটা কাঠের তৈরি একটা লাঠি আমি তোমাকে শিক্ষা দিচ্ছি যে দুনিয়ার মানুষ যে সমস্ত কার্যকরণের সূত্র অবলম্বন করে তার মালিক তো আমি যেহেতু তার মালিক আমি সেহেতু আমি এই লাঠিকে এখনই সাপে পরিণত করে দিতে পারি যাতে তুমি জ্ঞান অর্জন করতে পারো যে তুমি চোখে যা দেখতেছো এগুলো সবই যে কোনো মুহূর্তে চেঞ্জ হয়ে যেতে পারে আল্লাহ চাইলে ওই লেভেলের ইয়াকিন যাতে তোমার অর্জন হয় যে আল্লাহ আমার হাতের লাঠিকে এখন ইনস্ট্যান্ট সাপ বানিয়ে দিচ্ছে সে আল্লাহ আমার চোখের সামনে যে কোনো কিছুকে যে কোনো সময় পরিবর্তন করে দিতে পারে ওই লেভেলের বিশ্বাস যাতে তুমি অর্জন করতে পারো কেননা ফেরাউনের শক্তি সামর্থ্যের সামনে বিল গ্য অদৃশ্য আল্লাহর শক্তি এবং ক্ষমতার উপর যদি পূর্ণ ইয়াকিন না থাকে মুসালা আসসালামের বিজয়ের কোনো রাস্তা নাই তখন মুসালেসাল্লাালামকেও কম্প্রোমাইজ করতে হবে যে না আমার তো দুনিয়াবী রাস্তা ছাড়া আমি তো ফেরাউনের সাথে পারতেছি না অতএব আমি আমার আকিদা এবং আদর্শ সব কিছুতে আমি কম্প্রোমাইজ করব। যাতে দুনিয়াবী রাস্তা দিয়ে আমি ফেরাউনের সাথে লড়াই করতে পারি কিন্তু সেই শিক্ষা আল্লাহ সুবাহ তাল মুসা সালাতামকে দেননি এবং জাদুকরেরা যখন মোসা আলিহি সালামের লাঠির প্রদর্শনীর সামনে সিজদা করল তখন সিজদা করার মূল কারণটাই ছিল জাদুকরদের হাতেও কিন্তু লাঠি ছিল দড়ি ছিল এবং জাদুকরদের হাতের লাঠি এবং দড়িও কিন্তু সাপে পরিণত হয়েছিল মুসা আলসালু আসসালামের লাঠিও সাপে পরিণত হয়েছিল তাহলে জাদুকরেরা সিজদা করবে কেন পৃথিবীর সবচেয়ে টপ লেভেলের জাদুকররা সেখানে উপস্থিত হয়েছে তাদের দড়িও সাপে পরিণত হয়ে গেছে যেটা দেখে মুসা ভয়ও পাচ্ছিলেন কিন্তু জাদুকরেরা দেখল যে তাদের যেই লাঠি এবং দড়ি সাপ হয়ে গেছে এটা জাদুর সাপ আর মুসার লাঠি যে সাপ হয়ে গেছে এটা বাস্তব সাপ ঠিক যেই বাস্তব সাপ বিলে ঘুরতেছে আমাদের আশেপাশে আল্লাহর তৈরি করা জ্যান্ত যে সাপ আছে এই লাঠি সেই জ্যান্ত সাপ হয়ে গেছে চোখের ভেল কি জাদুর সাপ নয় কিন্তু তাদের দড়ি এবং তাদের লাঠিগুলো ছিল চোখের ভেল কি জাদুর সাপ আর মুসা সালাতামের লাঠি হয়ে গেছে জ্যান্ত জীবন্ত সাপ তখন তারা বুঝে গেছে এটা তো জাদু নয় তো অসম্ভব জাদু হলে আমাদের মতো হবে তো অবশ্যই মুসা আলাহি সালাতাম আল্লাহ সুবাহানহতালার নবী কেননা তার লাঠি জীবন্ত সাপ হয়ে গেছে বাস্তব সাপ হয়ে গেছে যেই সাপ আর সাপগুলোকে খেয়ে ফেলতে পারে সেই সাপ হয়ে গেছে তখন তারা সিজদায় পড়ে গেল তো মুসা আলাইহ সালাতুয়ালামকে আল্লাহ সুবাহানা শিখিয়েছেন তুমি চোখে যা দেখছো এইটা পৃথিবীর মানুষের দৃষ্টিতে এগুলোই দুনিয়া ব্যাসবাব কিন্তু যদি অদৃশ্যে বিশ্বাস রাখো আল্লাহর শক্তি এবং আল্লাহর ক্ষমতার উপর বিশ্বাস রাখো তা আল্লাহ যে কোনো সময় যে কোনো কিছু পরিবর্তন করে দিতে পারে এবং বিজ্ঞানের আলোকেও এটা অসম্ভব নয় বিজ্ঞানের আলোকেও প্রত্যেকটা জিনিসের যে ডিএনএ আছে জীব জন্তু জড় পদার্থ প্রত্যেকটার মধ্যে যে ডিএনএ আছে এগুলোর অধিকাংশই ডিএনএ কমন যেমন মানুষ এবং বানরের ডিএনএ আঠানব্বই পার্সেন্ট কমন মানুষ এবং শুকুরের ডিএনএ আঠানব্বই পার্সেন্ট কমন তথা আমি আরো যদি স্পষ্ট করে বলি সহজ করার জন্য যে মানুষ মানুষ হয়েছে আর শুকুর শুকুর হয়েছে শুধু দুই পার্সেন্ট পার্থক্যের কারণে বানর বানর হয়েছে আর মানুষ মানুষ হয়েছে শুধু দুই পার্সেন্ট পার্থক্যের কারণে আরও যদি উদাহরণ দিয়ে সহজ করে বলি তাহলে একটাই মোবাইলে আমি লাইটও চালাচ্ছি কলও দিচ্ছি মেসেজও করতেছি এই প্রত্যেকটার পিছনে কোডিং আছে কোডিং কিন্তু সেম ল্যাঙ্গুয়েজ ঠিক আমরা যখন বাংলা লিখি তখনও কলম দিয়ে কালি বের হয় যখন আরবি লিখি তখনও কলম দিয়ে কালি বের হয় যখন ইংরেজি লিখি তখনও কলম দিয়ে কালি বের হয় সবই তো কলমের কালি শুধু একটু পরিবর্তনের কারণে একটা আলিফ হয়ে গেছে একটু পরিবর্তনের কারণে একটা এ হয়ে গেছে একটু পরিবর্তনের কারণে একটা ক হয়ে গেছে ঠিক ওই ল্যাঙ্গুয়েজ একটু পরিবর্তনের কারণে একটাতে চাপ দিলে লাইট জ্বলতেছে একটাতে চাপ দিলে কল যাচ্ছে তো যে মানুষের তৈরি করা কোডিং প্রোগ্রামিং এর পার্থক্যের কারণে সুযোগ সুবিধাগত পার্থক্য তৈরিগত পার্থক্য জিনিস একই ল্যাঙ্গুয়েজ একই তো আল্লাহ পুরো পৃথিবীকে যেভাবে প্রোগ্রাম করেছেন আল্লাহ একটু পরিবর্তন ডিএনএর মধ্যে একটু পরিবর্তন করে দিলে তথা মানুষের ডিএনএ দুই পার্সেন্ট পরিবর্তন করে দিলে সকালবেলা মানুষ দেখবে সে বানর হয়ে গেছে এবং মানুষ যদি পৃথিবীর দ্বিতীয় কোনো প্রাণীতে পরিণত হয় তাহলে অল্প পরিবর্তনে দ্বিতীয় দুইটা প্রাণীতে পরিবর্তন হতে পারবে একটা বানর একটা শুকুর ন্যূনতম সামান্য পরিবর্তন এই জন্য রাসুল সাহা বলেছে যে আমার উন্মতের একদল মানুষ বানর এবং শুকুরে পরিণত হয়ে যাবে এর সামান্য পরিবর্তন হয়ে যাবে আল্লাহ সুবহানাহু তাআলা চাইবেন রাতের বেলা মানুষের ডিএনএ একটু পরিবর্তন হয়ে আসবে সকাল বেলা উঠে দেখবে সে বানর হয়ে গেছে সকাল বেলা উঠে দেখবে সে শুকুর হয়ে গেছে তাহলে পুরো পৃথিবীর কোন আল্লাহ সুবহানাহু তাআলার কাছে যে কোনো কিছুকে যে কোনো মুহূর্তে মানে যে কোনো কিছুতে পরিবর্তন করে দিতে পারে ওহু আলা কুল্লি শাইইন কাদির তো যখন এই লেভেলের বিশ্বাস মুসালেসা সাল্লাতু ওয়াস সালাম অর্জন করেছে তখন সামনে যদি বিশাল সমুদ্র থাকে আর পিছনে যদি বিশাল ফেরাউনের সেনাবাহিনী থাকে তো মুসা মুসাল্লাহলাম ভয় পাবে না যদিও মুসা মুসাল্লাহসাল্লাম জানেন না যে আল্লাহ স্মান তার জন্য সমুদ্রের মধ্যে রাস্তা তৈরি করে দিবেন এটা তিনি জানেন না কিন্তু এই জ্ঞান তার অর্জন হয়ে গেছে যে আল্লাহ চাইলে সব কিছু করতে পারে আমার লাঠিকে যদি আল্লাহ সাপ বানিয়ে দিতে পারে তাহলে ফেরাউনের শক্তি আসলে কোনো শক্তি নয় ওই জন্য ইসলামের একটা কালেমা আছে লা হাউলা ওয়ালা কুয়াতা ইল্লা বিল্লাহ যেখানে আল্লাহ হাসু তাআলা পৃথিবীর সকল শক্তি সমান সমান জিরো লা হাওলা নেই কোনো শক্তি নাফি নাকেরা মাদ্রাসার ছাত্ররা খুব ভালো বুঝতে পারবে যেটা হচ্ছে ইসতেগ্রাপ এর ফায়দা দেয় তথা পরিপূর্ণ রূপে নাফি জিরো হাওলা তথা আমেরিকার শক্তি ইসরায়েলের শক্তি সারা পৃথিবীর সবার শক্তি সমান জিরো ওয়ালা কৌ ইল্লা বিল্লাহ আল্লাহ শক্তি ছাড়া কিন্তু ওই লেভেলের বিশ্বাস মুসলমানদের নাই যেই লেভেলের বিশ্বাসে গেলে এই বিশ্বাসটা বাস্তবে অর্জন করতে পারবে মুখে নয় মুখে তো আমরা সবসময় বলতেছি আহাবল কিন্তু আমার জ্ঞান এবং আমার ইয়াকিন ওই স্তরে নয় ওই স্তরের বিশ্বাস সাহাবিরা অর্জন করেছিলেন ওই স্তরের বিশ্বাস নবীরা অর্জন করেছিলেন যেমন গায়েবের একটা বড় বিষয় হচ্ছে ফেরেস্তাত আমরা শুধু মুখে বলার সময় বলেছি বিল্লাহ অ ও কুতুবিহি ও অরসুলি যে আমরা আল্লাহর উপর ইমান আনয়ন করছি আর তার ফেরেস্তার ওপর ইমান আনয়ন করছে কেউ বিশ্বাসই করে না যে ফেরেস্তা আছে আলে মোলামা মসজিদ মাদ্রাসা কেউ না মানে ইন প্র্যাকটিক্যাল লাইফ একই লেভেলের বিশ্বাস নাই যে ফেরিস্তা আছে বলার সময় বলছি পড়ার সময় পড়ছি কিন্তু আল্লাহ সুবাহ কোরআনে কিন্তু কেউ যদি কোরআনের মেসেজ পড়ে তাহলে এই জিনিসগুলোকেই বারবার গুরুত্ব দিচ্ছেন এগুলোই বেসিক মানুষ দুনিয়ার পিছনে দৌড়াদৌড়ি করতেছে কিন্তু মানুষের আগে লাগবে অন্তত মুসলমানদের বিজয়ের জন্য গায়েবের উপর এক যেমন গায়েবের একটা বিষয় হচ্ছে মালাইকা ফেরেশতা ফেরেস্তাদের উপর বিশ্বাসী নাই মানুষের মুসলমানদেরও নাই আপনি যদি সাহাবিদের বিশ্বাসের লেবেল দেখেন ফেরেস্তাদের উপরে তাহলে আপনি তুলনা করতে পারবেন যে আমাদের ফেরেস্তাদের উপর বিশ্বাসের লেবেলটা কোথায় যদি সাহাবিদের লেবেলটা দেখেন যে সাহাবিরা কোন লেভেলে বিশ্বাস করতো ফেরেস্তাদের অসংখ্য হাদিস তুলে ধরা যাবে আজকের জুমার খুদ্ সব হাদিস তুলে ধরার মতো সময় নেই দু একটা হাদিস বলি তাহলে ছাত্ররা আরও খুঁজে বের করতে পারবে এবং মানুষও যখন পড়বে এবং এটা আমাদের একটা বই আকারেও আসতেছে সেই বই আকারে মোটামুটি সকল হাদিসই সেখানে একত্রিত করা আছে যেমন রাসুলসাল্লাহ আলী আসসালাম এরকম ভরা মজলিসে বসে আছেন তো একজন অপরিচিত মানুষ আসলো তাকে মদিনার কেউ চিনে না আজকেও মদিনা যত ছোট শহর সৌদি আরবের অন্য শহরের তুলনায় দাম্মাম রিয়াদ জেদ্দার তুলনায় পঞ্চাশ ভাগের এক ভাগও নয় মদিনা এত ছোট শহর আজ এই আধুনিক যুগে তাহলে সেই যুগে কত ছোট শহর হতে পারে হাতে গনা যাবে বাড়ি বাড়িঘর পাঁচটা দশটা পনেরোটা বিশটা বাড়ি হাতে গনা যাবে সাতশো থেকে হাজার মানুষ বসবাস করে আর বেশি নয় সবাই সবাইকে চিনে তো মসজিদে উপস্থিত কেউ চিনতে পারতেছে না যেই লোকটাকে আবার তার গায়ে সফরের আলামত নাই। এটা তো আর আজকের যুগের সফর নয় যে বিমানে সফর করে আসলাম এ তো মরুভূমির সফর মরুভূমির সফরে আলামত এটা অসম্ভব যখন প্রশ্ন সব শেষ হয়ে গেল ইসলাম কাকে বলে ইমান কাকে কাকে বলে ফিরে সময় আল্লাহ বলছে চিনো শেখে এই জিব্রাইল এসেছিল তোমাদেরকে দিন শেখানোর জন্য তাহলে সাহাবিরা সচক্ষে জিবরাইলকে দেখতেছে মানুষের রূপে তাহলে তার বিশ্বাসের লেবেল যে হ্যাঁ জিব্রাইল আছে ফেরা আছে আর আমার বিশ্বাসের লেভেল আপনি কল্পনা করবেন এরকম অসংখ্য হাদিস একটার পর একটা মিলাবেন যে একদল মানুষ যদি চব্বিশ ঘন্টা শুধু এরকম ফেরিস্তার কথাই শুনে এবং ফেরিস্তা রিলেটেড ঘটনায় দেখে সারা দিন তাহলে তার কি হতে পারে রাসুলসাল ওয়াসাল্লাম বলতেছে যে আমাকে জীবায় এত বেশি পরিমাণে মেসওয়াক করতে বলে কেননা ফেরিস্তারদের গন্ধে কষ্ট হয় মানুষের মুখের গন্ধে তোমরা পিয়াজ রসুন খেয়ে মসজিদে আসো না কেননা তারা কষ্ট পায় ওই বাড়িতে ফেরিস্তা প্রবেশ করে না যে বাড়িতে ছবি মূর্তি থাকে রাসুলামের বাড়িতে একদিন ফেরেস্তা প্রবেশ করেনি এরকম ঘটনাগুলো যখন সামনে রাখবেন এবং আরো চাক্ষুষ ঘটনা যদি বলি বদরের যুদ্ধে সরাসরি সাহাবিরা ফেরেস্তাদের যুদ্ধ করতে দেখেছে এই মর্মে অসংখ্য রেওয়ায়ত আছে খন্দকের যুদ্ধে রাসুল্লাহ সাল্লি আসাল্লাম যুদ্ধ শেষ করে এসে তরবারি রাখতে যাচ্ছেন জিবরাইল এসে বলছেন আপনি তরবারি রেখে দিয়েছেন আমরা তো রাখিনি তো বলে কেন তো বলে ইহুদিদের তিনটা গোত্র বিশ্বাসঘাতকতা করেছে বানু নাজির বানু কায়নোকা এরা বিশ্বাসঘাতকতা করেছে এদের বিরুদ্ধে তথা এদেরকে মদিনায় থাকতে দেওয়া যাবে না তো আনাস রাজিউল্লাহ তাল আনহু বলতেছে যে রাসুলসাল্লু আসসাল্লাম আমাদেরকে এই তিনটা ইহুদি গোত্রের বিরুদ্ধে অ্যাকশান নেওয়ার জন্য যখন আমরা রওনা দিলাম তখন এই সমস্ত গোত্রের অলিগলিতে উড়ন্ত ধুলা আমরা অবলোকন করছি যে উড়ন্ত ধুলা জিব্রাইলের সেনাবাহিনীর ঘোড়ার পদাঘাতে তৈরি হয়েছে সই হাদিস যে আমরা এখন বানুন নজির বানু কায়নোকা বানু করাইজা এই গোত্রগুলোর দিকে এগিয়ে যাচ্ছি তো আমাদের আগেই জিব্রাইলের বাহিনী সেখানে পৌঁছে গেছে তো জিব্রাইলের বাহিনী সেখানে পৌঁছে যাওয়াই জিব্রাইলের বাহিনীর ঘোড়ার যে যাওয়া এই যাওয়াতে যে ধুলা তৈরি হয়েছে সেই ধুলা আমরা দেখতে পাচ্ছি সাত বিন বিনাজ রাজিউল্লাহ তাল আনহর জানাজা অনেক ভারী হয়ে আসতেছে মানুষের উঠাতে কষ্ট হচ্ছে রাসুল সাসলাম বলতেছেন যে সাত বিন মাজের লাশের সাথে এত বেশি পরিমাণে ফেরেস্তা আছে যে লাশ উঠাতে ওজনে ভারী মনে হচ্ছে সাত মাজের জানা যায় সত্তর হাজারেরও বেশি ফেরেস্তা অংশগ্রহণ করেছে জাবের আনহ তার পিতার মৃত্যুতে যখন ক্রন্দন করতেছেন তখন তাকে বলতেছে তুমি কেন কাঁদতেছো তোমার পিতার লাশ তারা ঢেকে রেখেছে ছায়া দিয়ে রেখেছে হানজাল রাজিউল্লাহ তাল আনহুকে যখন গোসল দেওয়ানোর কথা আসতেছে ফরজ গোসল রাসুল সাল্লাহ আলি আসাল্লাম বলতেছেন তাকে ফেরেশতারা ইতিমধ্যেই গোসল দিয়ে ফেলেছে তাকে গোসল দেওয়ানোর প্রয়োজন নাই তাহলে আপনি কল্পনা করেন যে এই রকম হাত শত শত হাদিস জমা করা যাবে যেখানে প্রতিনিয়ত অস্তিত্ব সাহাবিরা অবলোকন করতেছে অথবা আল্লাহর নবীর মুখে ফেরেস্তার কথা শুনতেছে আল্লাহ সুবাহ নিজে কোরআনে বহু জায়গায় তিনি যে বদরে খন্দকে উহুদে আসমান থেকে ফেরিস্তা অবতীর্ণ করে সহযোগিতা করেছেন তার বর্ণনা দিয়েছেন একজন সাহাবি বদরের মাঠে যুদ্ধ করতেছে সে একটা গাইবি আওয়াজ পেলো যে আকদিমে হাইজুম তুমি এগিয়ে যাও হে হাইজুম সে বলল আমি এগিয়ে যাচ্ছি এক মোশরেকের দিকে তাকে আঘাত করার জন্য কিন্তু আমার আঘাতের আগেই মোশরেক পড়ে গেছে এবং আমি দেখছি সে আহত অবস্থায় ছটপট করতেছে এবং তার আঘাত তার শরীরে আঘাতের রক্ত বের হচ্ছে অথচ আমি তাকে আঘাতই করি আমি তাকে তরবারিতে আক্রমণই করি রাসুলসাল আলিবাসাল্লামকে এসে বললাম রাসুল রাসুল্লাম বললেন এটা তৃতীয় আসমান থেকে আসা ফেরেস্তার সহযোগিতা ছিল এগুলো সব সই হাদিস এরকম অসংখ্য হাদিস এবং আয়াত পেশ করা যাবে তাহলে সাহাবিদের এই বিশ্বাস যে ফেরস্তা আছে এটা গায়েবের বিশ্বাস গায়েবের উপর একই ওই বিশ্বাসের লেবেল আর আমাদের বিশ্বাসের লেবেলের মধ্যে তুলনা করে তাহলে এবার যখন খালিদ বিন অলি যুদ্ধের মাঠে যাবে তখন খালিদ বিন ওলিদের ভরসা দুনিয়াবি আসবাবের উপর কতটা হবে আর আল্লাহর সাহায্য এবং শক্তির উপর কতটা হবে ওইটাই ছিল মুসলমানদের বিজয়ের মূল মন্ত্র এবং ভবিষ্যতেও যদি মুসলমানেরা বিজয় লাভ করে তাহলে এটাই মূল মন্ত্র কেননা পৃথিবীর সবচেয়ে যে শক্তিশালী টেকনোলজি হচ্ছে সাউন্ড টেকনোলজি এইটার প্রমাণ করান এটা বিজ্ঞান এখন পর্যন্ত আবিষ্কার করতে পারেনি কেননা আল্লাহ তালা কোরআন মাজিদে বলেছেন যে আমি সকল সৃষ্টি তৈরি করেছি কুন ফায়াকুন আওয়াজ দিয়ে আওয়াজ আর আল্লাহ তালা পৃথিবী ধ্বংস করবেন সিঙ্গার ফুৎকার আওয়াজ দিয়ে তথায় প্রত্যেকটা জীবজন্তু জানোয়ার আওয়াজ বুঝে কিন্তু ওই লেভেলের আওয়াজ আমি জানি না কিন্তু ওই লেভেলের আওয়াজের জ্ঞান আল্লাহ সোলাইমান আলাই সালাতসাল্লামকে দিয়েছিলেন সাউন্ড টেকনোলজি তথা পিঁপড়া কি আওয়াজ করলে পিঁপড়া বুঝবে এই জ্ঞান সোলাইম আলাইাতলামের ছিল কি আওয়াজ করলে গরু ছাগল মহিষ বুঝবে এই জ্ঞান সোলাইমন আলাইাতসালামের ছিল সাউন্ড টেকনোলজি সর্বোচ্চ লেভেলের এখনকার বিজ্ঞান দাঁড়িয়ে আছে আলোর উপর লাইট টেকনোলজি আলোর টেকনোলজির উপর দাঁড়িয়ে আছে সাউন্ড টেকনোলজির ধারে কাছেও তারা নাই আর ওটাই আল্লাহ সুবাহান তালা মুসলমানদের দিয়ে রেখেছে কোরআন এই জন্য পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মজেজা কেননা এগুলোর থেকে সাউন্ড আওয়াজ বের হয় জিকির সাউন্ড আওয়াজ এগুলো প্রভাব বিস্তারকারী এগুলো প্রভাব বিস্তার করবেই কিয়ামতের পূর্ব মুহূর্তে শুধু আল্লাহ আকবর আওয়াজ দিয়ে প্রাচীর ভেঙে যাবে মানে মুসলমানেরা আওয়াজ করবে আল্লাহ আকবর আওয়াজে প্রাচীর ভাঙবে তো সর্বোচ্চ লেভেলের অস্ত্র মুসলমানদের কাছে আছে কিন্তু ওইটা সম্পর্কে মুসলমানেরা জানে না ওই লেভেলের জ্ঞান ওই লেভেলের বিশ্বাস ওই লেভেলের ইকিন মুসলমানদের নাই কোরআনে আল্লাহ তালা কি বলছে সেই বিশ্বাস মুসলমানদের নাই আল্লাহ হাসুবাহানা কেন জিকির করার জন্য বলছে সকাল সন্ধ্যায় সকল অসম্ভব সম্ভব হয়ে যেতে পারে যে কীর্তি সকল অসম্ভব সকল অসম্ভব জাকরি আলাই সালাত আসসালাম যখন আল্লাহ সুবাহানহতালার কাছে চাচ্ছেন যে আমাকে সন্তান দিতে হবে অথচ আমি বার্ধক্য বয়সে এবং আমার স্ত্রী বন্ধে তখন আল্লাহ তালা তাকে সন্তানের সুসংবাদও দিলেন কিন্তু জাকারি আলহ সালাতুসালাম বিশ্বাস করতে পারছেন না এটা অসম্ভব এই আশি নব্বই বছরের বার্ধক্য বয়সে আর আমার স্ত্রীর এই বন্ধা অবস্থায় সন্তান হবে তাহলে একটা আলামত দেন যে আলামত কি যে আলামতে আমি বিশ্বাস করব যে সন্তান হবে তো আল্লাহন তাল্লাহ বলছে আলামত এটাই যে তুমি সকাল সন্ধ্যে জিকির করবা এটাই আলামত তালার আরস বিশাল আমরা যে মহাশূন্য দেখি এই মহাশূন্যের সাথে এই মহাশূন্যকে যদি আমরা প্রথম আসমানের নিচের অংশ কল্পনা করি তাহলে এই মহাশূন্যরই কোনো হদিস বিজ্ঞানীরা করতে পারেনি যে মহাশূন্য আমরা দেখি আমরা যেই গ্যালাক্সিতে বসবাস করি এই গ্যালাক্সিতে আলোর গতিতে সফর করলে এক লক্ষ বছর লাগবে এক মাথা থেকে আর মাথা যেতে আর মানুষ যে যন্ত্র আবিষ্কার করেছে সর্বোচ্চ গতির রকেট যদি এক গ্যালাক্সি থেকে আর গ্যালাক্সিতে যেতে চাই আমাদের গ্যালাক্সি থেকে নিকটবর্তী গ্যালাক্সিতে তাহলে পঁয়ত্রিশ হাজার কোটি বছর লাগবে মানুষের তো কত লক্ষ লক্ষ গ্যালাক্সি আছে তা মানুষও জানে না এগুলো যদি সব নিচের আসমানের অবস্থা হয় তো রাসুল্লাহ সাল্লি আসাল্লাম বলছেন এক আসমান থেকে আর এক আসমানের দূরত্ব পাঁচশো বছর এইটা ধরলাম নিচের আসমানের অবস্থা যে নিচের আসমানে এক গ্যালাক্সি থেকে আর গ্যালাক্সিতে মানুষের আবিষ্কার করা বর্তমান সর্বোচ্চ যন্ত্রের সময় লাগবে পঁয়ত্রিশ হাজার কোটি বছর মাত্র এক গ্যালাক্সি থেকে আরেক গ্যালাক্সি যেতেন অথচ গ্যালাক্সি যে কত লক্ষ লক্ষ কোটি কোটি আছে মানুষও জানে না বিজ্ঞানীরাও জানে না তাহলে এটাই যদি প্রথম আসমানের নিচের অবস্থা হয় তাহলে এক আসমান থেকে আর এক আসমানের দূরত্ব পাঁচশো দ্বিতীয় থেকে তৃতীয় তৃতীয় থেকে চতুর্থ চতুর্থ পঞ্চম পঞ্চম থেকে ষষ্ঠ চতুর্থ সপ্তম তারপরে যে আয়াত দিয়ে শুরু করেছিলাম সে আকুর সিউসানাওয়াল আরস রাসুল সাল্লাহ আলী আসসালাম বলছেন আল্লাহর কুরসির তুলনা সাত আসমান এবং সাত জমিনের সাথে বিশাল মরুভূমির মধ্যে পড়ে থাকা এক টুকরা আংটির মতো আর এই যদি হয় আল্লাহর কুরসির অবস্থা তাহলে আল্লাহর কুরসির তুলনা আল্লাহর আল্লাহ সাথে একই রকম তথা সাত আসমান সাত জমিন যদি বিশাল মরুভূমির মধ্যে পড়ে থাকা এক টুকরা আংটি হয় আর বিশাল মরুভূমি যদি আল্লাহর কুরসি হয় তাহলে এই বিশাল মরুভূমি আল্লাহর আরস্যের তুলনায় এক টুকরা আংটির মতো বিশাল মরুভূমিতে পড়ে থাকা তো ওই আড়স বহন করবে তো ফেরেস্তাদের বহন করার শক্তি আছে আরশের। এই এই আরশের ওজন ফেরেস্তারা বহন করবে এই ক্ষমতা আছে তো আল্লাহ সোহান ও তালা ফেরেস্তাদের একটা জিকির শিখিয়ে দিলেন যে তোমরা সবসময় বলবা লা হাওলাওয়ালা পৌয়া চাই লামিল্লা এই জিকির দিয়ে তোমরা ফের এই বহন করার শক্তি অর্জন করতে পারবা তবে আসমান এবং জমিনে এমন কোনো ফেরেস্তান নাই যে ফেরেস্তা সব সময় জিকির না করছে আমারা যেমন শ্বাস প্রশ্বাসের মাধ্যমে যেমন আমরা বেঁচে থাকি ফেরেস্তারা বেঁচে থাকে জিগরির মাধ্যমে আল্লাহ মাধ্যমে তো এই টেকনোলজিগুলো হচ্ছে মুসলমানদের কাছে কিন্তু ওই সেন্সে মুসলমানদের জ্ঞান নাই না হলে কি আলী ওসাল্লাম যুদ্ধ চলা অবস্থায় সালাদাদায় করতে বলবেন আপনি দুনিয়ার কোন লজিকে দাঁড় করাবেন যে যুদ্ধ চলা অবস্থায় আদায় করতে হবে কেননা যুদ্ধের জয় পরাজয় নির্ভর করে দুনিয়াবি লজিকের উপর যে আমি গুলি মারবো সে গুলি মারবে আমি ফায়ার করবো সে ফায়ার করবে আমি তরবারি চালাবো সে তরবারি চালাবে আমি বম মারবো সে বম মারবে সব দুনিয়াবি তাহলে এখানে তো দুনিয়াবি আধিপত্যের মাধ্যমে বিজয় অর্জন করা উচিত সেখানে আল্লাহ বলতেছেন না সময় হল যুদ্ধের মাঠে চালাতালি করতে হবে কেননা আসলে জয় পরাজয় দুনিয়াবি জিনিসের উপর নির্ভর করে না জয় পরাজয় নির্ভর করে আল্লাহর সহযোগিতা আল্লাহর সাহায্য আল্লাহ শক্তির উপর তা আল্লাহর সাহায্য আল্লাহর শক্তি আল্লাহর সাথে কথোপকথন আল্লাহর সাথে যোগাযোগের পৃথিবীর সবচেয়ে উত্তম এবং সর্বশ্রেষ্ঠ এবং একমাত্র মাধ্যম হচ্ছে সালাত ওইটা কন্টিনিউ রাখতে হবে আল্লাহ সুহানু তাল্লাহ জিকির এবং আল্লাহ সুহানু তালের সাথে সম্পর্ক কন্টিনিউ থাকলেই আল্লাহ সুহানু তাল শক্তির উপর মানুষের আস্থা এবং বিশ্বাস থাকলেই মানুষের পক্ষে বিজয় অর্জন করা সম্ভব মুসলমানদের পক্ষে বিজয় অর্জন করা সম্ভব এবং গায়েবের উপর সর্বোচ্চ লেভেলের একই আছে এরকম একশোটা পাঁচশোটা হাজারটা মানুষের পক্ষে সারা পৃথিবী বিজয় করা সম্ভব সমগ্র পৃথিবী বিজয় করা সম্ভব শুধু বাংলাদেশের ক্ষমতা নয় সমগ্র পৃথিবীর ক্ষমতা অর্জন করা সম্ভব এবং ওই লেভেলের মানুষ তৈরি হবে এবং ওইভাবেই তারা বিজয় অর্জন করবে সেটা কখন কীভাবে হবে সেটা আল্লাহ সুবাহ ভালো যায় কিন্তু এইটা ছাড়া দুনিয়াবি মাধ্যমে কম্প্রোমাইজ করে বিজয় অর্জনের আসলে কোনো রাস্তা নাই তো আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করতে চাচ্ছি না আল্লাহ সাহানহ তালা আমাদেরকে এই সংক্ষিপ্ত বক্তব্য যদি এটা অনেক লম্বা বক্তব্য এর পিছনে অনেক নুসুস আছে অনেক আয়াত আছে অনেক হাদিস আছে এবং সবগুলোই বিস্তারিত বুঝা এবং বিভিন্ন অ্যাঙ্গেল থেকে জানার সুযোগ আছে যেমন মানুষের অন্তরে নূর তৈরি হওয়া রাসুলুল্লাহ সাল্লি আসাল্লাম বলছেন আল্লাহম্মি আলফি কালবি নূর অন্তরে নূর তৈরি হয় আমল নূর তৈরি করে এবং মানুষ যত নূর অর্জন করবে সেই নূর কে মাঠে কবরে এবং সিরাতে তাকে সহযোগিতা করবে আলো দিবে কেননা সেই দিন কোনো আলো থাকবে না তো এগুলো আরও অনেক বিষয় আছে যেগুলো একটা আর সাথে রিলেট এবং কানেক্ট করে নূরও হচ্ছে অদৃশ্য গায়েব এটা চোখে দেখা যায় না যেমন দুনিয়ার অনেক লাইট চোখে দেখা যায় না তারপরও বিজ্ঞান হয়তো সেটা ধরতে পারে দুনিয়ার এমনও লাইট আছে যে লাইট বিজ্ঞান ধরতে পারে না আপনি বলবেন এটা আবার কেমন কথা দুনিয়ার কিছু লাইট আছে যে আমরা দেখতে পাই না কিন্তু বিশ্বাস করি কিন্তু বিজ্ঞান ধরতে পারে যে হ্যাঁ আছে লাইট যেমন আমরা যখন এসি অন করি অফ করি তখন রিমোট থেকে একটা লাইট বের হয়ে এসির সাথে কানেক্ট হয় এটি বলে ইনফ্রারেড রে ইনফ্রারেড লাইট ঠিক আছে এরকম সব যে ক্যামেরা চলতেছে লাইভ চলতেছে এগুলো সব লাইটের ওপর আলো এই আলোটা আমরা চোখে দেখতেছি না সেটার উপর নির্ভর করে পরিচালিত হচ্ছে তো এমনও লেভেলের আলো আছে যেই লেভেলের আলো বিজ্ঞানও ধরতে পারবে না তার দলিল কোথায় তার দলিল হচ্ছে কুকুরের ঘ্রাণ শক্তি মানুষের ঘ্রাণ শক্তির চাইতে দশ হাজার গুণ বেশি আমরা মানুষকে চেহারা দেখে চিনি কুকুর মানুষকে চেহারা দেখে চেনে না মানে আপনি আমাকে যেইভাবে দেখতেছেন কুকুর আসলে আমাদেরকে এইভাবে দেখে না কেন আমাদের কাছে পৃথিবীটা থ্রি ডি ত্রিমাত্রিক কুকুরের কাছে পৃথিবী থ্রি নয় কুকুর সামান্য কিছু কালার দেখে আর বেশিরভাগ সময় চিনতে পারে ঘ্রাণ ঘ্রাণ সঙ্গে চিনতে পারে আমরা একটা মানুষের অবয়ব দেখে চিনতেছি এইভাবে নয় তো কুকুর যেই লেভেলের ঘ্রাণ অর্জন করে ওই লেভেলের ঘ্রাণের ক্ষমতা মানুষের নাই মানুষের তৈরি কোনো যন্ত্রের নাই এটা হচ্ছে আমাদের দলিলের জায়গা যে কুকুর যেই লেভেলের ঘ্রাণ অর্জন করে ওই লেভেলের ঘ্রাণ অর্জন করার ক্ষমতা মানুষের নাই মানুষের তৈরি কোনো যন্ত্রের নাই এই জন্য মানুষ কুকুরকে প্রশিক্ষণ দিয়ে কোথাও বম আছে কিনা কোথাও কোনো কিছু আছে কিনা হারিয়ে যাওয়া কোনো ব্যক্তি তাকে অনুসন্ধানের জন্য কুকুরকে লাগায় কেন কুকুরের যে ঘ্রাণ শক্তি ওই শক্তি ধরতে পারবে এই লেভেলের কোনো যন্ত্র নাই ঠিক হাতির যে শ্রবণ শক্তি হাতির শ্রবণ শক্তি মানুষের শ্রবণ শক্তির সাথে কয়েক হাজার গুণ বেশি হাতি যেই লেভেলের শুনতে পায় ওই লেভেলের শোনার ক্ষমতা মানুষের নাই মানুষের তৈরি কোনো যন্ত্রের নাই তো এমনও শব্দ পৃথিবীতে আছে যেই শব্দ হাতি শুনে মানুষ শোনে না মানুষের তৈরি কোনো যন্ত্র শুনে না এমনও ঘ্রাণ পৃথিবীতে আছে যেই ঘ্রাণ মানুষ নিতে পারে না মানুষের তৈরি যন্ত্র নিতে পারে না তাহলে এমনও লাইট আলো পৃথিবীতে আছে যে আলো মানুষ দেখে না মানুষের তৈরি যন্ত্র দেখে না যে আলো দেখলে কুকুর চিৎকার করে ওঠে যে আলো দেখলে মোরগ চিৎকার করে ওঠে কুকুর দেখে শয়তানের আলো আর মোরগ দেখে ফেরেশতারা পৃথিবীতে আছে তো এটাই ফেরেশতারা নূরের তৈরি নূর পৃথিবীতে আছে বিরাজ করছে পৃথিবীতে সেই নূর রসুল চেয়েছে যন্ত্রে তৈরি হোক কানে তৈরি হোক চোখে তৈরি হোক ডানে বামে তৈরি হোক কিন্তু সেই নূর মানুষ দেখতে পায় না তার মানে মানুষ দেখতে পায় না মানে মানুষের যন্ত্র দেখতে পায় না তার মানে সেটার অস্তিত্ব নাই তাহলে ওই যে এরকম এইটা দুটো উদাহরণ দিলাম আমি আর হাতে পৃথিবীর এরকম কত লেবেলের প্রাণীর কত স্তরের ভিন্ন ভিন্ন যোগ্যতা আছে যেই স্তরের যোগ্যতায় মানুষ পৌঁছতে পারে না মানুষের যন্ত্র পৌঁছতে পারে ওইটাই প্রমাণ করে যে আসলে পৃথিবীতে এমন কিছু আছে যেটা অর্জন করার ক্ষমতা মানুষের নাই মানুষের তৈরি করা যন্ত্রেরও নাই সুতরাং শুধু চোখে যা দেখবো এটাই বিশ্বাস করব এটা অর্জনের পিছনেই ছুটবো আর এটাই সব কিছু এটা মনে করা বোকামি বরং আল্লাহ তালা মানুষকে যে কোনো মুহূর্তে যে কোনো অবস্থা থেকে মানুষকে পুনরুজ্জীবিত করতে পারে মানুষকে তৈরি করার জন্য আল্লাহ তালা একটা সিস্টেমের মুখাপেক্ষী নন যে শুধু বাবা মা থাকবে বিয়ে হবে তারপরে মানুষের জন্ম হবে এটা আল্লাহ পৃথিবীতেই করে পরকাল তো বহুদূরের কথা পৃথিবীতেই করেনি মানে আদম সাল্লামের কোনো বাবা মা ছিল না তাহলে বাবা মা ছাড়াই আল্লাহ সুমতলা আলম আলালসাল্লামকে তৈরি করেছে মানে একটা ভিন্ন সিস্টেমে তৈরি করেছে হাওয়া আলহি মাতা ছাড়াই তৈরি করেছে মানে এটা আর সিস্টেমে তৈরি করেছে আর ঈসা আলাই সালাত বাবা ছাড়াই তৈরি করেছে মানে এটা আর সিস্টেমে তৈরি করেছে বিভিন্ন ভার্সন বিভিন্ন সিস্টেম তাহলে আপনি যদি মনে করেন যে না শুধু বাবা মা এবং মায়ের পেটের মাধ্যমে এই সিস্টেমে মানুষ তৈরি হবে তাহলে আল্লাহ কি আমাদের কীভাবে তৈরি করবে আল্লাহন হত এগুলো কোনো কিছুর মুখাপেক্ষী নন যে আল্লাহ সোম্লতাল জন্য উদাহরণ দিয়েছে যে একটা বীজ যেভাবে বৃষ্টি পড়লে নতুন করে জন্ম হয় তো বিজ্ঞানীরা বলতেছে যে একটা খেজুরের বীজ যদি মরুভূমির মধ্যে দশ হাজার বছর পড়ে থাকে তারপরে যদি সেখানে বৃষ্টি হয় তবুও আবার গাছ গজাবে দশ হাজার বছর পরেও ওই খেজুরের বীজ থেকে গাছ হতে পারে আর মানুষের ডিএনএ এবং জেনেটিক্স নিয়ে গবেষণা করে বিজ্ঞানীরা এখন যে অবস্থায় গেছে বিজ্ঞানীরা আমি আল্লাহ সোলতালের কথা বলতেছি না বিজ্ঞানীরা এখন যে অবস্থায় গেছে আর কয়দিন পর আশ্চর্য হওয়ার কোনো উপায় নাই যে বিজ্ঞানেরা যদি মানুষের বাজারে যদি লিভার বিক্রি হয় বাজারে যদি কিডনি বিক্রি হয় আশ্চর্য হওয়ার কিছু নাই কেননা ফুলকপি থেকে ব্রকলি তৈরি হয়েছে এরকম যত জাতের ভিন্নতা দেখতে পাচ্ছেন বিভিন্ন আবাদে এগুলো সব ডিএনএতে চেঞ্জিং করা জেনেটিক্সে চেঞ্জিং করা সেটা ধান হোক ফলমূল হোক আপেল হোক কমলা হোক পেয়ারা হোক যত নতুন নতুন গবেষণা হচ্ছে এগুলো জেনেটিক্সে পরিবর্তন করার মাধ্যমে নিয়ে আসতেছে তো মানুষের একটা চুলের কয়েক লক্ষ গুণের একটা গুণ যদি বিজ্ঞানীরা পায় আমি আল্লাহর কথা বলতেছি না মানুষের একটা চুলের কয়েক লক্ষ গুণের একটা গুণ যদি বিজ্ঞানীরা পায় তাহলে ওই মানুষের ডিএনএ থেকে ওই মানুষের কিডনি বানিয়ে দিতে পারবে লিভার বানিয়ে দিতে পারবে কোষ তৈরি করে দিতে পারবে হয়তো আর পঞ্চাশ একশো বছরের মাথায় তাহলে মানুষ কীভাবে বিশ্বাস করে যে আল্লাহ স্মল তালা মানুষকে পুনরায় তৈরি করতে পারবে না এই জন্য পরকালের উপর শক্তি এবং সামর্থ্যের উপর মুসলমানদের সফলতা তো আমার বক্তব্যের শেষে এসে আজকে আমরা যে উদ্দেশ্যে মূলত রাজশাহীতে আসা বা রাজশাহীতে আজকে আমাদের একত্রিত হওয়া সেটা যে কোরআন এবং দিন শিক্ষা কোর্স দীর্ঘদিন যাবৎ আমাদের এখানে পরিচালিত হয়েছে